উপস্থিত রয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েব আমির, ঐতিহ্যবাহী আমাদের আমিরে হেফাজত আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী দামাত বরকাতুহুমের সুযোগ্য সাহেবজাদা হযরত মাওলানা আইয়ুব বাবুনগরী দামাত বরকাতুহুম। উপস্থিত রয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় দফতর সম্পাদক জনাব মাওলানা আফসার মাহমুদ, কেন্দ্রীয় সহকারী প্রচার সম্পাদক জনাব মাওলানা রাশিদ বিন নূর সহ হযরত মাওলানা আলী আকবর, কেন্দ্রীয় সদস্য আলী আকবর কাসেমী দামাত বরকাতুহুম, আরও অন্যান্য নেতৃবৃন্দ। আমি সকলের নাম জানা না থাকার কারণে এবং প্রত্যেকের সময়ের স্বল্পতার কারণে আমাদের মধ্যে রয়েছে সহকারী প্রচার সম্পাদক মাওলানা কামরুল ইসলাম কাসেমী এবং মাওলানা মাহমুদ গুনবী সহ অন্যান্য নেতৃবৃন্দ। সহকারী সাংগঠনিক সম্পাদক জনাব মাওলানা সানাউল্লাহ মাহমুদি সাহেব উপস্থিত রয়েছেন। আরও অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমরা সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। দেশের বর্তমান পরিস্থিতি আপনারা সকলে অবগত আছেন। যে সংঘাত, যে সহিংসতা, যে নৃশংসতা আমাদের উপর চলেছে, এটা আল্লাহ রাব্বুল আলামিন অবসান ঘটিয়েছেন। আমাদেরকে এই জালেমের জুলুম থেকে দেশকে আল্লাহ হেফাজত করেছেন, দেশকে মুক্ত করেছেন, দেশের জনগণকে মুক্ত করেছেন। এই জগদ্দল পাথর আমাদের উপরে এমনভাবে নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চালিয়েছেন, এই দেশের সাধারণ জনগণ, এদেশের আলেম উলামা, এদেশের তালেব এলেম, এদেশের ছাত্র জনতা, সকলের উপরে, সকল শ্রেণীর মানুষের উপরে এই জালেমের নির্যাতন নিপীড়নের কারণে আজকে দেশে একটা অস্বস্তিকর পরিস্থিতি, হাহাকার অবস্থা তৈরি হয়েছে। এখান থেকে আল্লাহ পাক আমাদেরকে মুক্তি দান করেছেন। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। হেফাজতে ইসলামের 2013 সালে নবীর ইজ্জত রক্ষার জন্যে, আল্লাহর ওয়াহদানিয়তকে প্রতিষ্ঠিত করার জন্যে এবং কোরআনের আইনকে যারা বাতিল করার চ্যালেঞ্জ করেছিল, তাদের এই নাস্তিক ব্লগারদের মোকাবেলা করার জন্য হেফাজতে ইসলাম 2013 সালে শাপলা চত্বরে জমায়েত হয়েছিল। এই কুখ্যাত সন্ত্রাসী, স্বৈরাচারী, জালিম শেখ হাসিনা সরকার হেফাজতে ইসলামের নিরীহ নিরপরাধ তালেব এলেম, হাফেজে কোরআন, আলেম, মুহাদ্দিস, মুফাসসির, এই দেশের লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমানদের উপরে নির্বিচারে গুলি চালিয়ে নির্মমভাবে, নির্দয়ভাবে আমাদের ভাইদেরকে শহীদ করেছে, আহত করে হাজার হাজার ভাইকে আহত করেছে। অসংখ্য ভাই চোখ হারিয়ে অন্ধ হয়ে গেছে, অসংখ্য ভাই হাজার হাজার গুলি শরীরে বিদ্ধ করে এখনো রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন। চিকিৎসা তাদেরকে আমরা সঠিকভাবে দিতে পারি নাই। অনেক ভাই পঙ্গু হয়ে গেছেন। আজকে আল্লাহ রব্বুল আলামিন আলেমদের চোখের পানি বদদোয়ার কারণে এমনভাবে তাদেরকে বেইজ্জত করে দুনিয়াতে বাংলাদেশ থেকে তারা পালিয়ে গেছেন। ইতিহাস হয়ে থাকবে এই জালেমের জুলুম কিভাবে চলেছে তা এই দেশের মানুষ কিয়ামত পর্যন্ত স্মরণ করবে।
হেফাজত ইসলাম আজকের এই গুরুত্বপূর্ণ মিটিং থেকে দেশবাসীর কাছে আমাদের হেফাজত ইসলামের নেতৃবৃন্দের পক্ষ থেকে আমাদের মহাসচিব গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। বর্তমান বাংলাদেশের সর্বস্তরের তৌহিদি জনতা উলামায়ে কেরামের করণীয় সম্পর্কে বলবেন এবং দেশে যে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে এখান থেকে মুক্ত থাকার জন্য আমাদের কি করণীয় সে সম্পর্কে আমাদের মহাসচিব হযরত আল্লামা শেখ সাজিদুর রহমান দামাত বারকাতুহুম দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়া ইমামিল মুরসালিন ওয়া খাতামিন নাবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ওয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। প্রিয় দেশবাসীর কাছে এই নাজুক পরিস্থিতিতে হেফাজতে ইসলামের পক্ষ থেকে আহ্বান, কোনো রাষ্ট্রীয় সম্পদ ক্ষতি করবেন না, সংখ্যালঘুদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করবেন, কারো উপর কোনো আক্রমণ করবেন না, পাড়া মহল্লায় প্রতিরোধ গড়ে তুলতে হবে যেন কেউ কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটাতে পারে। রাষ্ট্রীয় কোনো বাহিনীর সাথে সংঘাতে জড়াবেন না, কোনো রকম কোনো ফাঁদে পা দেওয়া যাবে না। যারা আলেম উলামা ও সাধারণ জনগণের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে, তারা যেন দেশ থেকে পালিয়ে যেতে না পারে তার ব্যবস্থা করার জন্য মহামান্য রাষ্ট্রপতি ও সেনা প্রধানের প্রতি আহ্বান জানাচ্ছি।
ঠিক।
দেশে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হয় এরকম কার্যক্রম থেকে বিরত থাকার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি। হিন্দুদের মন্দির, তাদের বাড়িঘর পাহারা দেওয়ার জন্য ওলামা ও মাদ্রাসার ছাত্র, হেফাজত কর্মী ও দেশের সকল রাজনৈতিক নেতা কর্মীদের প্রতি অনুরোধ জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
শহীদ যারা শহীদ হয়েছে তাদের প্রতি একটু সমবেদনা।
এখন দোয়া করবেন আবু সাইদ নির্মমভাবে যিনি শাহাদত বরণ করেছেন সহ অন্যান্য যত শহীদ, সমস্ত শহীদের জন্য, এবং 13 সালে 21 সালে যারা নিহত হয়েছেন, শাহাদত বরণ করেছেন, এবং যারা মুসলিম নির্যাতিত মামলা মোকদ্দমায় জর্জরিত, তাদের সকলের জন্য এই মুহূর্তে দোয়া করবেন। আজকের হাসপাতালে যারা চিকিৎসাধীন আছেন তাদের রোগ মুক্তির জন্য এই মুহূর্তে দোয়া করবেন আমাদের আজকের সভাপতি আল্লামা খলিল সাহেব মুহতামিম হাটহাজারী মাদ্রাসা।
যারা আহত তারা শহীদ।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب يسر ولا تعسر، رب يسر ولا تعسر، رب يسر ولا تعسر. اللهم سهل الأمر علي وعلينا، اللهم سهل الأمور علي وعلينا. يا حي يا قيوم برحمتك نستغيث. اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم ارزقنا فإنك خير الرازقين. اللهم افتح لنا فإنك خير الفاتحين. اللهم ارحمنا فإنك خير الراحمين. يا حلال المشكلات، يا قاضي الحاجات، يا دافع البليات، يا أكرم الأكرمين. মওলা করিম, আমরা সব গুনাহগার, আমাদের জিন্দেগিতে যা গুনাহ খাতা হয়েছে সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন। আসমানি বালা, জমিনি বালা, রুহানি বালা থেকে আমাদের সবার হেফাজত করুন। আমাদের সবাইকে নূর ইলম, নূর ঈমান, নূর হেদায়েত দান করুন। মওলা করিম, এই সংগঠনের মধ্যে যারা শহীদ হয়েছে তাদেরকে আলা দরজা দান করুন।
মওলা করিম যারা আহত হয়েছে তাদেরকে শেফায়ে কুল্লি দাইমা আজিলা মুস্তামিলা দান করুন। মওলা করিম হর খাইর মুকদ্দর করুন। মওলা করিম এই সংগ্রহের সাথে যারা জড়িত আছে সবাইকে কবুল করেন।
آمين.
মওলা করিম আমাদের দেশের মধ্যে আমন সুকুন শান্তি দান করুন।
آمين.
মওলা করিম যারা দুশ্মনী করেছে, যারা করতে চায় তাদেরকে মওলা করিম নেস্ত নাবুদ করুন, দুশ্মনী থেকে হেফাজত করুন, হাসিদিনের হাসদ থেকে হেফাজত করুন।
آمين. اللهم آمين. اللهم آمين.
মওলা করিম দুশ্মনের দুশ্মনী থেকে হেফাজত করে আমাদের সবাইকে আমন সুকুনের সাথে থাকার তৌফিক দান করুন।
اللهم آمين. اللهم آمين.
মওলা করিম এই যে মুকদ্দমাকে যা কিছু হয়েছে সবগুলো অতি সত্বর শেষ হওয়ার তৌফিক দান করুন।
اللهم
মওলা করিম আমরা সরকারের কাছেও মওলা করিম অনুরোধ জানাচ্ছি যারা যেন এই সমস্ত মুকদ্দমা শেষ করে দেয়। মওলা করিম আপনার কাছে আমরা দোয়া করতেছি, মওলা করিম আমাদের সমস্ত দোয়া কবুল করলেন।
اللهم
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়রি লাইনের মধ্যে যত দোয়া করেছেন সমস্ত দোয়ার মধ্যে আমাদের সবার অংশ নসিব করুন। মওলা করিম আরো যারা দুনিয়ার মধ্যে যত সমস্যা সমস্ত সমস্যার সমাধান করুন। মওলা করিম এই দেশের মধ্যে তার জায়েজ হুকুমরানি দান করুন। মওলা করিম একটা মুতাদিল হুকুমরানি দান করুন। মওলা করিম জালিম সরকার থেকে আপনি আমাদেরকে নিজাত দান করেছেন, ভবিষ্যতে যেন আমরা ভালোভাবে থাকতে পারি এইরকম মওলা করিম জায়েজ হুকুমরানি দান করেন, যাতে দেশ সুকুন এতেদাল সুকুনের সাথে থাকতে পারে সেরকম তৌফিক দান করুন। মওলা করিম এই আবু সাঈদ সাহেব যিনি এই আবু সাঈদ যে আর অন্যান্য যারা দূরের থেকে চলে গেছেন মওলা করিম তাদেরকে আলা দরজা দান করুন। মওলা করিম আরো যারা আহত হসপিটাল বিভিন্ন মধ্যে আছে তাদের আমরা সহযোগিতা করতে পারি মতো তৌফিক দান করুন।
اللهم آمين. اللهم
আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন। মওলা করিম যা চেয়েছি সেগুলো দান করুন, যা চাওয়ার থেকে রয়ে গেছে সেগুলো দান করুন, যা চাওয়ার দরকার ছিল আমরা চাইতে জানি না, সব কিছু জানেন আপনি, আলিমুল বিজাতি সুদূর, সমস্ত জায়েজ মাকাসিদ পুরো করুন।
اللهم
এলাহি নাজ্জিনি মিন কুল্লি।
মৌলানা এনাম ক্যান্সার রোগে আক্রান্ত, দিল্লিতে চিকিৎসাধীন আছে।
মওলা করিম আরো যারা চিকিৎসাধীন আছে যাদের নাম বলা হচ্ছে মওলা করিম সবগুলোকে মওলা করিম শেফায়ে কুল্লি দাইমা আজেলা মুস্তামিরা দান করুন। মওলা করিম আমাদের পুরো সংগঠন থেকে যা কিছু কথা তাই হয়েছে সবগুলোকে কবুল করলেন।
اللهم آمين.
মওলা করিম আসানি পয়দা করেন।
اللهم
মওলা করিম দেশের মধ্যে খাস করে মওলা করিম জায়েজ হুকুমরানি দান করুন।
اللهم
মওলা করিম এই হেফাজতে যা কাজ করতেছে সেগুলো কবুল করেন, যা রয়ে গেছে সেগুলো সম্পূর্ণ করার তৌফিক দান করুন।
اللهم آمين.
হর খাইর মুকদ্দর করুন।
اللهم.
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.
আমার একটা অনুরোধ।